আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই ভিডিওটি অনেক আগেরই করা, আমি সময়ের অভাবে দিতে পারিনি। কয়দিন তো কাকার বিয়ের জন্য কোনো ভিডিও দিতে পারিনি, এমনকি কাকার বিয়ে শেষ হওয়ার পর কাকার বিয়ের ভিডিও নিয়েছি, আর এই ভিডিওটা আমার আর দেওয়া হয়নি। তাই ভাবলাম আজকে এই ভিডিওটি আপনাদের সবার সাথে শেয়ার করি। সকালবেলা ঘুম থেকে উঠে তো আমার ছোট ভাইয়ের বউ এখানে খিচুড়ি রান্না করবে বলে সমস্ত কিছু কেটে নিচ্ছে। আমার মাও চাল ধুয়ে এনেছে। ওই দিন তো এতটাই ঠান্ডা ছিল যে ঠান্ডার কারণে আমার আম্মু মাথায় কানটুপি দিয়ে রেখেছে, আর আমার আম্মুর শরীরটাও একটু ভালো না, ঠান্ডায় আম্মুর খুব কষ্ট হয়, আমার আম্মুরও শ্বাসটানের সমস্যা। বিছানা চাদর তো এর আগের দিন উঠিয়ে রেখেছিল, আজকে সকালবেলা ধুয়ে দিবে বলে এটাকে ভিজিয়ে রেখেছে। আর ছোট মেয়েটা প্রতিদিন সকালে ভোরবেলায় উঠে পড়ে ঘুম থেকে, আমাদের সবার আগে ও উঠে। একবার যদি ঘুম ভাঙে তাহলে ওকে আর শোয়ানো যায় না, ওকে নিয়ে উঠাই লাগে। আর ও উঠে গেলে তো আমরা কেউ ঘুমাতে পারি না, সবাই আমরা উঠে যেতে হয়। এখানে তো তিন বান্দর একসাথে মোবাইল দেখতেছে, দেখেন মোবাইলের প্রতি কি মনোযোগ তাদের, এখনও উঠতেছে না। আর আমিও তাদেরকে উঠতে বলিনি, যেহেতু বাইরে প্রচুর ঠান্ডা, তাই বললাম যে শুয়ে থাক। আর আম্মু এখানে চালগুলো ধুয়ে নিয়ে তো খিচুড়িটাও এখন বসিয়ে দেবে। পেঁয়াজগুলো তো তাড়াতাড়ি পুড়ে যাচ্ছে, আমি আম্মুকে বললাম তাড়াতাড়ি চালটা দিয়ে দাও। পেঁয়াজগুলো পুড়ছে দেখে আম্মু তাড়াতাড়ি চালগুলো এর মধ্যে দিয়ে দিয়েছে। চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিবে এখন। আর এক এক করে আম্মু সবকিছু দিয়ে দেবে খিচুড়ি রান্না করতে করতে যা লাগে। পেঁয়াজটা যখন ভাজতেছিল তখনই আম্মু এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছিল, আমি ভিডিও করতে ভুলে গিয়েছি। আর এখন এই তো এক একে করে হলুদের গুঁড়া, কাঁচামরিচ, টমেটো যা যা লাগে সবই দিচ্ছে। আমি ওই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি, কারণ আমার আম্মুর হাতের খিচুড়ি কিন্তু অনেক মজা হয়। হয়তো বা এখানে মাংস থাকে না, কিন্তু বিশ্বাস করেন খিচুড়িটা খেতে খুবই মজা লাগে। আর আমরা আম্মু যদি এই খিচুড়িটা বানায়, আমরা বেশিরভাগ আচার দিয়ে খিচুড়িটা খাই। বাড়িতে আসলে বেশিরভাগই আম্মুর হাতে এই খিচুড়িটা আমি খেতে চাই। এমনকি আমার আব্বু, আমার আব্বু তো ঢাকায় থাকে, এখানে থাকা হয় না, তো ঢাকাতে তো হোটেলে খাওয়া হয়। আমার আব্বুর বাড়িতে আসলে আমার আব্বুও আম্মুর হাতে এই খিচুড়িটা পছন্দ করে বলে সবসময় আমার আম্মুকে রান্না করতে বলে। আজকে দুপুরের খাবারে লাউটা রান্না করবে। লাউটা আজ কদিন যাবত এনেছে, কিন্তু রান্না করা হয়নি, কারণ একভাবে না একভাবে কোনো না কোনো কিছু রান্না করা হয়। তো আজকে ভাবতেছিল যে লাউটা রান্না করবে, আমিও বলছিলাম যে লাউটা আমি কেটে দিব, তুমি রান্না করো। আর এখানে তো খিচুড়িটা হয়ে গেছে। খিচুড়িটার মধ্যে সবজি নিয়ে সবজি দিয়ে রান্না করলে কিন্তু খিচুড়িটা খেতে আরো মজা লাগে। খিচুড়িটা হওয়ার পর আমি ওদের সবাইকে ডাক দিলাম, ওরাও ঘুম থেকে উঠে পড়েছে, হাত মুখ ধুয়ে এসে এই তো আমরা খেতে বসে গিয়েছি। আর সবসময় রুটি ভাজি খেতে ভালো লাগে না, এক একদিন যদি এক একটা খাবার থাকে তাহলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এইভাবে করে খাওয়ার রুচিটাও কিন্তু বাড়ে, সবসময় একঘেয়েমি খাবার ভালো লাগে না। আমার বাচ্চারাও খিচুড়ি খুব পছন্দ করে, ওরাও সবাই আচার দিয়ে খিচুড়িটা খাচ্ছে। বাড়িতে আসলে কিন্তু আমরা সবাই একসাথে খেতে বসি। আমার শ্বশুর বাড়িতে তো সবাই আমরা একসাথে খেতে পারি না, এক একজনের খাওয়ার টাইম এক এক রকম হয়ে যায়, আর আমারও কাজ করতে করতে দেরি হয়ে যায়, তাই সবাই বেশিরভাগ আলাদা আলাদাই খাওয়া পড়ে। আর যদি বাবার বাড়িতে আসি তাহলে বেশিরভাগ আমরা সবাই এভাবে খাই।
আমার আব্বুও ঢাকা থেকে আসলে, এমনকি আমার ভাই দুজনও ঢাকায় থাকে, ওরাও যদি ঢাকা থেকে আসে তাহলে আমরা সবাই কিন্তু একসাথে দুপুরে বসে খাই। এক এক সময় তো জায়গাও হয় না, দুপুরবেলা সবাই যদি একসাথে বসে খাইতে বসি, সবাই একসাথে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। যারা আপনারা সবাই একসাথে খান তারা অবশ্যই আমার কথাটা বুঝবেন। তো সকালবেলা খিচুড়ি খেয়ে তো আমি একটু বাহিরে বের হয়েছিলাম। আমার পাশের ঘরে চাচি দেখছিলাম তার নাতিকে কোলে নিয়ে তরকারি কাটতেছিল, তার নাতি খুবই কান্না করতেছিল। আমি এসে একটু দুষ্টামি করছিলাম ওর সাথে। আর এখানে আমার চাচাতো বোন দেখেন একটা কমফোর্টার নিয়ে এসেছে। আমি ওকে বলেছিলাম যে আমাকে একটু দেখাস। এটা কিন্তু কোনো পেজ থেকে নেয়নি, এটা আমাদের বাজার থেকে নিয়েছে, ফরিদগঞ্জ বাজার থেকে। কমফোর্টার সেটটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, চাদরটাও অনেক ভালো। এখন দেখছি সবার ঘরে ঘরে একটা একটা কমফোর্টার থাকে, তাই আমিও ভাবছি একদিন ইনশাল্লাহ আমিও একটা নিব কমফোর্টার। কমফোর্টারটা কোয়ালিটি অনেক ভালো ছিল। আমি তো প্রথমে দেখে ভেবেছিলাম ও কোনো পেজ থেকে অর্ডার করে এনেছে, তারপর ও আমাকে বললো না আপু কোনো পেজ থেকে আমি আনিনি, আমাদের এই ফরিদগঞ্জ বাজার থেকে এনেছি। সত্যি কিন্তু কমফোর্টার সেটটা অনেক ভালো, চাদরটাও খুব ভালো মানের। আমার কাছেও দেখে অনেক ভালো লেগেছে, তাই আমি একটু ভিডিও করে নিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। আসলে একটা মেয়ের বিয়ে হয়ে গেলে কত না কিছু লাগে, সাংসারিক অনেক কিছুই লাগে। এটা কিন্তু ওর মা ওকে কিনে দিয়েছে ওর শ্বশুরবাড়িতে নেওয়ার জন্য। আর প্রত্যেকটা মেয়ের চিন্তাই কিন্তু তার মা করে থাকে, তার মেয়ে শ্বশুরবাড়িতে ভালো আছে কিনা, শ্বশুরবাড়িতে ঠিকমতো খাচ্ছে কিনা, এমনকি তার শ্বশুরবাড়িতে কোনো কিছু প্রয়োজন আছে কিনা, সেটা কিন্তু একটা মাই মেয়ের খেয়াল রেখে থাকে। ও শ্বশুরবাড়িতে যাবে দেখে ওর মা ওর জন্য অনেক কিছু কিনে রেখেছে। আর আমি তো দেখতে চেয়েছিলাম, দেখো আমাকে সবটাই খুলে খুলে দেখাচ্ছিল, কোল বালিশের কভার, বালিশের কভার। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন, আর বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন। ততক্ষণে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।